নমস্কার আমার প্রিয়জনেরা, সকালবেলা আজকে সকাল সকাল উঠে, আজকে তো নবান্নের দিন, মিষ্টি দেখো কাজ করছে, ফুল আর দুব্বা তুলে নিয়ে এসেছে। এখন আমাদের সকাল থেকে কাজ শুরু হবে। আর আজকের ব্লগটা আশা করি একটু বড় হবে, তাই না?
লং।
চেষ্টা করব বড় দেওয়ার চেষ্টা করব। এখন শুরু করছি কাজ করা। এখন যাব কলা পাতা কাটতে।
আমাদের নবান্নের পাতা কাটা চলছে।
কেমন করো? পিস পিস
হ্যাঁ, ছোট ছোট পিস কর।
এত বড় থাক নাকি?
হ্যাঁ, ওর ঠিক আছে, যে এটাতে রাখ। হ্যাঁ, অত ছোটই কর, ভালো করে কর, ছিঁড়ে ফেলিস না।
ঠিক আছে, কি প্রায় সব কিছু রেডি হয়ে গেছে। কলা পাতা কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে। আর এদিকে আলপনা দিচ্ছে মিষ্টু, এখন ঘরে গিয়েছে দিতে। এই তো এখন আমি পাড়তে উঠেছি গাছে আমের শাখা। দেখুন এই আমের গাছ, আমের শাখা পাড়তে উঠেছি, কিন্তু একটাও ভালো দেখা যাচ্ছে না, সব পোকা লাগা খাওয়া। মানে কোথায় যে ভালো পায় আরও উপরে উঠতে হবে। এই একটা পেলাম, এটা দিয়ে হয়ে যাবে আমের শাখা। খুব ভালো নেই। মিষ্টু কুলাকে এবার ডিজাইন করছে কত সুন্দরভাবে, দেখুন।
আমি করতে গেলাম একটা হয়ে গেল আর একটা।
কুলাটা কি কাজের বল দেখি, জানিস?
হ্যাঁ, কি
এই কুলাটা কি কাজের নবান্নের?
ধান কি মানে ধান ঝাড়বি?
হ্যাঁ জানে রে, হ্যাঁ
সব জানি আমি। আমি আমি মায়ের থেকে ফোন করে সব শুনছি।
সব শুনছিস? হ্যাঁ
আমি রেকর্ডিং করে রাখছি, ভুলে যাবো জানো জানি।
খুব ভালো। লাল শাড়িতে মিষ্টুকে কেমন লাগছে? আমার তো মনে হয় ভালো লাগছে। ভালো লাগছে না? না লাগছে। নবান্ন উৎসবের সকালবেলা মাকে নিয়ে বেরিয়েছি একটু হাঁটাতে, একটু ব্যায়াম করাতে। এখন যাব ধান কাটতে, মানে আগলাই কাটতে। আমাদের দিকে আগলাই বলে, আপনাদের দিকে কী বলে জানি না। মাঠের দিকে যেতে হবে। মা হয়েছে, স্নান করে দেবো, চলো চলো। জিনিসপত্র সব রেডি করছে মিষ্টু। এখন যাব ধান কাটতে, আগলাই কাটতে। সব ঢোকালি?
সবই তো দিলাম, এখন যদি ফট করে কোনো কিছু ছাড়া পড়ে যায় তাহলে বলতে পারছি না। নাহলে কিন্তু মানে মনে করে মনে করে সবই দিলাম।
চাল টাল সব হয়ে গেল ঢোকানো। বাটি এটার মধ্যে ঢুকেছে।
হুম, বাটিও দিলাম।
ওই কেরি ব্যাগটা না দিলেও হবে, কেরি ব্যাগটা না দিলে না দিলেও হবে অবশ্য।
কেন নিয়ে যা, এটা একটু ধর।
হুম ওকে।
যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়ছি। না বলিটা ওটা পেঁচে আনতে লাগবে এটা, ঠিক আছে।
ওই যে কাজটা, ওই যে ফুল ফুল দিলাম, ফুল বুঝে দিলাম, দাঁড়া।
হুম, ফুল
এটা আমি সাজাইছি, আর ইনি ধুতি পরেছে। অন্ধকার লাগছে তোকে, দাঁড়া। এই যে ভালো লাগছে।
মাইক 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 দেখ, মা অনেকদিন পর শাড়ি পরেছে, মাইক
মা মা আজকে শাড়ি পরছে, মা আজকে শাড়ি পরছে। আজকে সবাই মানে অন্য দিনের তুলনায় একটু বেশি সাজুগুজু করছে, আমি আবার শাড়ি পরছি। চ হয়ে গেছে, যা।
চলে আসছি মাঠে। এখন আপাতত কেউ নাই, এই ধানগুলো তো শুয়ে পড়েছে। আর আমাদের ধান, এটা ধান এবং আমাদের এবার প্রচণ্ড খারাপ হয়েছে, কি বলবো বুঝতে পারছি না। আমাদের ধানও শুয়ে পড়েছে, কারণ এখান এদিকে ধানগুলো একটু লম্বা হয়েছিল বলে শুয়ে পড়েছে। আর আমি চলে এসেছি, চিন্তা নাই, কোন দিকে যে করবো শুরু ভাবতে বুঝতে পারছি না। ওই দিকটাই যাই, ওই দিকটাই করবো, ওইটাই ভালো হবে। ধুতি পরে হাঁটতে অসুবিধা হচ্ছে একটু, আলে ধানগুলো এরকম জড়া যাচ্ছে তো পায়ের পায়ের মধ্যে, ওই জন্য অসুবিধা হচ্ছে। যাই হোক, চলে আসছি। এটা আমাদের ধান, আর ওই পাড়টা আমার জেঠুদের। এখানে কাটবো ভাবছি, আর আমি একটু রেডি করি, তারপর দেখাচ্ছি। এদিকে আমি জোগাড় করে নিলাম প্রদীপ, এখন ধরাবো, প্রদীপটা ধরিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এই ভগবানকে দিয়েছি প্রসাদ, এবার একটু ফুল দিয়ে পুজো করে নিয়ে আগলাটা কেটে নেবো। একটু প্রদীপটা দেখিয়ে নিই, উলু উলু দেওয়ার কেউ নেই, যাই হোক আমি একটু প্রণাম করে নিই। এবার একটু ফুল দিয়ে লক্ষ্মী মাকে প্রণাম করে নিই। আচ্ছা, একটু ভুল হলে ক্ষমা করে দেবেন। নামাবলি দিয়ে একটু পেঁচিয়ে নেব ধানের আগলাইটাকে, পেঁচিয়ে নিয়ে মায়ের নামে কাটতে হবে। তারপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর কেটে নিলাম। এবার মাথায় করে বাড়ি নিয়ে যেতে হবে। এবার চললাম আমি বাড়ির উদ্দেশ্যে, মাথায় করে নিয়ে এবার যেতে হবে। যাচ্ছি, একটু হাঁটতে অসুবিধা হচ্ছে, কিন্তু ভালো লাগছে। নিজের মাঠ, নিজের ধান, এরকম অনুভূতি একমাত্র গ্রামে পাওয়া যায়, আর এর থেকে সুখ আর কিছুতে নেই। ভালো থাকার। একটু এক হাতে ধরতে অসুবিধা হচ্ছে, তাই ভিডিও কন্টিনিউ করতে পারবো না, বাড়ি গিয়ে আবার দেখাবো।
ফাইনালি চলে আসছে। এতটুক ধান নিয়ে আসলি,
হ্যাঁ, অল্প করে আনলাম, বেশি করে আনি কি করবো।
তিনটা বোঝা করতে হয় না। এই গেল নিচু করায়।
এদিকে যায় পিরাটা, এদিকে যায়।
হুম, দিচ্ছি দা। অন্ধকার, তোকে চেনাই যায় না।
রেডি হয়ে গেছে মিষ্টু, রেডি মাকে বসার জন্য।
এখানে বস, এখানে বস।
এখন বসো বসো, ওখানে বসো। আমরা নবান করি, তারপর মাকে ফোঁটা দেবো, আমরা ফোঁটা নেব।
ওই ওই বাসার দিকে সরে যাও, বাসার দিকে সরে যাও, এদিকে মাটিটা পড়ে যাবে।
হুম ঠিক আছে। পিড়াটা এই পার দে, এই পার দিতে হয়।
দিচ্ছি দিচ্ছি, এদিক তো।
হুম
তাহলে আমার ভুল হয়েছে, তাহলে এটা এইদিক হবে।
আর একটু সরে দাও, আমি দাঁড়াবো না।
দাঁড়া দাঁড়া, আমার একটা ভুল হয়েছে, আমি এটাকে সংশোধন করি।
আচ্ছা,
এটা ভুল হয়েছে তো।
কি কি ভুল হচ্ছে সংশোধন করো। মা ক্যামেরা ধরছে, মা
মা মা মা মায়ের ফাতার মতন না রে,
দাঁড়া,
দেখা যাচ্ছে, মা দেখা যাচ্ছে।
না মরতেন না না হতো হতো শান্তে।
এখন একটু দেরি হবে। ফুলটা ফুলটা পাততে হবে যে, কদম ফুল
ওটা ঠাকুরা দিয়েছি, ঠাকুরাকে দেয় ওটা, এখানে বাদে না।
ঠাকুরের। আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়ায় রাখবে মালকিন, বাড়ির মালকিন?
একটু দাঁড়া, তারপরে তো
দাঁড়াই আছি মাথায় করে নিয়ে। সঙ্গটা করা যাবে? আলতা পড়ছিস? খুব সুন্দর।
তুই গা দিচ্ছিলিস, ওই জন্য পড়লাম।
আলতা না পড়লে হয় অনুষ্ঠানের দিন। যাই হোক, রেডি করে হয়ে যাবে।
তো তোর পা ধুয়ে দিতে লাগবে না।
হলো।
গামছাটা কই গো? ছিল না ঘরে আছে না কোথায় ছিল? কিন্তু তোলটা ধুতিটা নোংরা করে ফেলছিস তো ধুতিটা।
হুম, নোংরা হবেই। নবান্নের রীতি আমাদের, আপনাদের কীরকম একটু বলবেন। পা ধুয়ে দিতে হয়। যাই হোক, হয়েছে। মুছেও দিতে হয় না, খুব সুন্দর।
হুম, সুন্দর বলে দিতে হয় তো দিবি না, হয়েছে।
হুম ঠিক আছে,
উল্টা নিলি না? ও না, এরকমই নাই, এদিকটাই করে।
ঠিকই আছে। আগালটা আর সামনে,
কোথায় ফোঁটা দিব যে?
আরে এই আগলায় ধানটা দে তাহলে হবে।
তিনটা ফোঁটা দিতে হবে।
হুম নতুন আমরা একটু ভুল ত্রুটি সব মার্জনীয় করতে হবে, কিছু করার নেই, আমরা অতটা জানি না। প্রথম প্রথম একটু ভুল হবেই, যাই হোক ধীরে ধীরে সব শিখতে হবে।
হয়ে যাচ্ছে।
অঙ্কটা ফোকা ফোকা দেখি।
বাহ, হয়ে গেছে।
হুম,
আমাদের ধান এবার ঠাকুর ঘরে নিয়ে যাবে।
অন্ধকার ভিতরে
ওই সিংহাসনটার ওখানে তো, ওই সিংহাসনের ওখানে রাখ। আচ্ছা, এটা আমরা তো, এটা দিয়ে আমরা নবান্ন করবো। যত বড় মাপানা নিয়ে এসছে অতগুলো ধানই তো হবে না।
অনেক ধান বের করতে হবে,
না, মাপনিটা অনেক বড়, আমি ওই জন্য ওটা ধুয়ে দিলাম, তো হবে না। যতগুলো নিয়ে আসিস না, গ্লাস দিয়ে মাপতে লাগবে।
কষ্ট যেন কম হয় তোর, ওই জন্য আনলাম কম করে।
কষ্ট আমার কি, তুই তো ওটা হচ্ছে চাল আটা করবি,
হুম, আমি করি, মা করে নিয়ে আসে, আমি কিছু করি আমার কাজ এখানে শেষ।
তা আমি কি জানি,
যা করবে ঘরের বউ করবে, মা মা করবে, এটাই নিয়ম।
মা তো পারবেই না।
মূলো শাক পুড়ে ছাই হয়ে যাবে, এখন চালের মধ্যে রাখছিস,
ও মা, খিরে খাইনি, খিরে খাইনি।
হ্যাঁ না,
এগুলা ইয়ে কর হয়েছে। ধানগুলো এখন তুলতে হবে, তারপর ওটাতে পিষতে হবে, তারপর আটা বেরোবে, ওটাতেই হবে। মিষ্টি এখন তুলবে, সব অল্প করে করতে লাগবে।
এক করতে থাকি এক হয়ে গেছে, আর এক, তারপর আর এক করে দিছি।
খুব সুন্দর ডিজাইন করেছে কুলোর। ধান একটু কম আনা হয়েছে তাই গাল খাচ্ছি,
কি কমই হয়।
একটু বেশি করে আনতে হতো, একটু ভুল হয়েছে না মা, বেশি করে আনতে হতো না।
হুম হুম
হুম, আচ্ছা কি দিন কও দেখি মা, আচ্ছা কি কি উৎসব, কি উৎসব আজকে?
হ্যাঁ, তাদি আজকে আজকে কে কে কি
কি আবার ভুলে গেছে, কে জান কে জান বলে, এটা কি হচ্ছে, কি উৎসব এটা মনে নাই? নবান, নবান আজকে, নবান, নবান আজকে কি খাই, মাছ না মাংস?
আজকে আজকে জানবে না জানবে না।
জানেই না বলে। আজকে মাছ খায়, মাছ মাছ আজকে খায় মাছ আর এই শাক নিয়ে এসছি, মূলো শাক এবং সাথে মূলো, মাছ আর শাক হবে।
আমাদের এবার চাল মানে ধান থেকে চাল বের করে আটা বের করা হচ্ছে। এত রোদ দেখাই যাচ্ছে না কিছু। তুই কথাই বলিস না।
পুরনো আমলের
কি
সব জিনিস এগুলো। ঢিকি ছিল, ঢিকি ঢিকি কেউ দেখেছে? শোন দেখি, ঢিকি, ঢিকির পর এটা, ঢিকি তো এখন দেখা যায় না।
ঢেকি? ঢেকি এখন দেখা যায় না।
হুম, আমরা দেখেছি ছোটবেলা, অনেকেই দেখেছে, অনেকেই দেখেছে ঢিকি।
আপনারা কে কে ঢেকি দেখেছেন কমেন্ট করে জানাবেন।
আগে ঢিকির তো প্রচলন ছিল, চাল ভাঙা লাগাচ্ছে কিন্তু পড়ে যাচ্ছে উঠতে উঠতে, ওই জন্য তো লাগাতে ইচ্ছা করছে না।
নে আপনি একটু শক্তি লাগান,
হুম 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 বেড়ে যাচ্ছে না।
বের হোক ওগুলো আবার খুঁটে খুঁটে রাখতে লাগবে।
হুম হুম হুম
এটা কি শক্তির শব্দ?
হুম
কীর্তিও করি।
শক্তির প্রতীক,
মার অবস্থাকে হাসিচ্ছে।
এটা শক্তির প্রতীক
আমি একটু করি, দেখি দেখি।
না। এভাবে করতে হয়। এবার আমার বউ আমাকে শেখাচ্ছে এভাবে। আচ্ছা বাহ, খুব সুন্দর হচ্ছে, লেগে থাকো।
না হাঁপে হাঁপাই যাবো।
ঠিক আছে, লেগে থাকো।
আমার এবার নবান্ন করছি।
এবং চারদিকে ভোগ দিতে হবে, তাই না?
হুম, এগুলা সব সবগুলো দিয়ে দে, এগুলা তো আর লাগবে না কোথাও, কারণ ঠাকুরের জন্য আমি তুলে রাখছি।
হুম আচ্ছা,
এগুলো এখানেই দিয়ে দে। আমাদের মধ্যে নিয়ম আছে, এগুলা হলো আমাদের বংশে যারা যারা মারা গেছে তাদের জন্য দিতে হয়, মানে চোদ্দ পুরুষের নামে দিতে হয় ভোগ।
আবার এগুলোতে দিতে হবে বেশি হয়ে গেলে।
ভোগ মানে নবান্নের এই যে প্রসাদগুলো দিতে হয়
আমাদের এখানে মারা গিয়েছে একজন, হ্যাঁ ওগুলা নিয়ে যাচ্ছে এখন।
আজকে। ও হ্যাঁ, আজকে মারা গেছে একজন।
আমাদের এখানে যে রাজধর্ম কি ব্যাপার, আমাদের এই নবান্নের দিন করে প্রায় অনেক মারা গিয়েছেন লোকজন, খুব খারাপ একটা অবস্থা হয়েছে। এগুলা কোথায় দেবো এগুলা?
প্রণাম কর, প্রণাম কর আগে, পরে দিব।
আরে ফোঁটা দেওয়ার পর প্রণাম করতে হয়।
নিয়ে আচ্ছা, প্রণাম করো মা, আসো।
আচ্ছা প্রণাম করো, করো, প্রণাম করো।
ঠাকুর ঘরে এবার নবান করতে হবে। ঠাকুরকে একটু প্রসাদ দেওয়ার পর,
আরে পূজা দিয়েছি আজকে সকালে।
পূজা তো দেওয়া হয়েছে বুঝতে পারছি, যাই হোক তা দিয়ে নিচ্ছে। ঠাকুরকে নবানের ভোগ দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। ফোঁটা দাও মিষ্টু, তাড়াতাড়ি দে মাকে, খিদে পেয়েছে। এগারোটা বেজে গেছে, মায়ের তো বেশি, আমাদের কোনো ব্যাপার না।
তুই ভাই আমাকেও দিবি না?
হয়েছে? কেন তোকে দিতে হয় না?
না, আমাকেও প্রণাম করবে না, আমার ভাই করে ওখানে, আমার বুনু করে।
কি নিয়ম? সদা সুখী হও।
দে আমাকে একটু ফটো দে।
ওকে, ঠাকুরকে দেওয়ার পর আমাদের এখন প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। প্রসাদ খাচ্ছে, আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর মাকে মুড়ি দিয়েছি প্রসাদের সঙ্গে, মা খাচ্ছে। খুব সুন্দর লাগছে আজকে মাকে, দেখো কত সুন্দর লাগছে শাড়ি পরে। আমার ভালো লাগছে না?
আমি একটা শাড়িটা
আচ্ছা, শাড়ি পরে সেই লাগছে, সেই। খাও, খিদে লাগিয়ে গেছে। এখন কটা বাজে? সাড়ে এগারোটা না?
ওরকম
হুম, এখন তাহলে খেয়ে নিই মুড়ি কলা খাও।
আমার অনেক কাজ আছে।
খিদে পেয়েছে প্রচণ্ড, তাই এখন মুড়ি খাচ্ছি। মা এখানে খাচ্ছে কলা দিয়ে মুড়ি, কারণ ভাত হতে হতে তরকারি হতে হতে সন্ধ্যা হয়ে যাবে, রাতও হয়ে যেতে পারে। ভাত জুটবে না আজকে সারাদিন।
আমাদের মধ্যে ওরকমই খাই যে সন্ধ্যাবেলা ভাত খেতে হয়,
হ্যাঁ, সারাদিন ভাত জুটবে না।
আজকে আজকে এগুলাই খেতে হয়, মানে মুড়ি আটা কলা খেতে হয়, তা আটা কলাটা আমরা খাবো না, খালি মানে
হুম হুম এখন এটা খেতে হবে মাছ ভাজার টাইমে, মানে টাইম মানে বিকেল হয়ে যাবে, বিকেল সন্ধ্যা হয়ে যাবে ভাজতে ভাজতে মাছ। এখন মাছ মারতে যাবো, ভাবছি ভিডিও করব মাছ মারা, কিন্তু ভাগ্যে হবে কি না দেখা যাক। এখন চলছে রান্নাবাড়ি, মাছ রান্না হচ্ছে।
রান্না বাড়ি
এটা হচ্ছে নবান স্পেশাল রান্না। আছে মিষ্টু, ওই একই রাঁধুনি, একই রাঁধুনির হাতের রাঁধুনি চেঞ্জ হলো না।
রাঁধুনিটা চেঞ্জ হলো না।
মা ওখানে বসে রাখছি, কারণ মাকে আজকে শুতে দেবো না। বলছে, বলছিলাম যে হচ্ছে বৌমার হাতের মাছ ভাজা দেখো, আর আমাদের কীর্তিকলাপগুলো দেখো। মাছ ভাজা চলছে, আর ওদিকে ওটা দিয়েছে, কাকে দিয়েছিস? ঠাকুর, ঠাকুরকে।
ঠাকুর আমাদের মধ্যে দেয়
আচ্ছা, মাছও আছে অনেক।
প্রথম রান্নাগুলো দেয়, প্রথম রান্না খাতে হয় না, ওখানে দিতে হয়।
হ্যাঁ, ওটা আমরা হলো বাস্তু নাকি বলি, বাস্তু না মা, বাস্তু, বাস্তু কাকে দিতে হয় না।
ওই বাস্তি ওই রকম।
যাই হোক, এগুলো মাছগুলো কোথা থেকে আনছি?
মাছগুলো আমার বাড়ি।
মাছগুলো মিষ্টুর বাড়ির মাছ। আজকে আমাদের পুকুরে মাছ মারা হয়নি বললেই চলে। যাই হোক, এই মাছগুলো এনেছে মিষ্টু। ও এই মাছগুলো এনেছে মিষ্টু ওর বাড়ি থেকে। ওর বাড়ি থেকে মা মানে হচ্ছে ঠাম্মা দিয়ে গেছে না, ঠাম্মা দিয়ে গেছে। মাছ ভাজা চলছে, মাছ ভাজা পর্ব। এরপর হবে অন্য কিছু। এরপর কি হবে? ভাত তো হয়ে গেছে, ভাত হয়নি? ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
এরপর হবে শাক শাক ভাজা হয়ে গেছে।
এবার ওই যে ওই যে ওগুলা, ওই যে করলা আলু ভাজা।
ও আলু ভাজা, করলা আলু ভাজা। তারপর হবে মাছের ঝোল, তারপর কমপ্লিট।
হুম। তারপর যদি টাইম থাকে তাহলে একটু মাছের মাথাতে মুড়ি ওখান থেকে দিয়ে আসবো।
দেখা যাক টাইম পাওয়া যায় কিনা।
ওই টাইম হলে, নাহলে করবো না, নাহলে কালকে করতে যাচ্ছি।
হুম
তাহলে মাছ ভাজা রাখে দেবো, মাথা রাখে দেবো, কালকে করবো।
হুম কালকে বোধহয় ভালো হবে। আজকে রাত রাত মানে কটা বাজে? ছটা বাজে গেছে, এখন মুশকিল।
হ্যাঁ।
অত ঝামেলা করতে হবে না, থাক এইটুকুই থাক, ঝোল ভাত, তাই না? শাক ভাজার পাশাপাশি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা, আলু ভাজা বেশি না, অল্প অল্প করে সব। আলু ভাজা, শাক ভাজা, আর হবে মাছের তরকারি, তাহলেই কমপ্লিট।